আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ফুলবাড়িয়া ইউনিয়ন রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশে। এটা হচ্ছে জমিতে প্রবেশ করার যে রাস্তা, আর এটা হচ্ছে মূল জমির রাস্তা। দর্শক, এই জমিতে ঢোকার যেই রাস্তাটুকু, এখানে পনেরো ফিট রাস্তা, জমির মালিকের ব্যক্তিগত ক্রয়কৃত রাস্তা। এবং আমি এই মুহূর্তে আপনাদেরকে মূল জমিতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। জমিটা হচ্ছে দর্শক গাজীপুর জেলার কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশে। দর্শক, এটা হচ্ছে মূল জমিতে প্রবেশের রাস্তা, এখানে পনেরো ফিট রাস্তা, এটা জমির মালিকের ক্রয়কৃত রাস্তা। দর্শক, জমির ভিডিও একটু লম্বা হতে পারে, সাথেই থাকুন, স্কিপ করবেন না, সাথেই থাকুন। আমি সম্পূর্ণ জমিটা দেখানোর চেষ্টা করতেছি, হতে পারে এটাই আপনার সেই কাঙ্ক্ষিত জমি। দর্শক, এটা হচ্ছে মূল জমি। তো আমি যে দিক দিয়ে প্রবেশ করলাম এটা হচ্ছে জমির পশ্চিম পাশের লাস্ট কর্নার, আর এটা হচ্ছে মূল জমি। দর্শক, যার জমি উনি এখানে দীর্ঘদিন যাবৎ কলার বাগান চাষ করেছেন, কলার চাষ করেছেন। এখন উনি জমিটা বিক্রি করে দিবে বিদায় কলার চাষটা উনি বন্ধ করে দিয়েছেন। এই হচ্ছে জমি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূল জমি। জমির শ্রেণী হচ্ছে দর্শক শাইল, এটা শাইল জমি। আর এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশেই দর্শক জমি। এখনও কিছু কলা গাছ অবশিষ্ট আছে দর্শক, দেখতে পাচ্ছেন। আর আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জমির পূর্ব পাশে লাস্ট কর্নার, পূর্ব পাশে ওই যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে দর্শক, ওটা হচ্ছে জমির লাস্ট কর্নার পূর্ব পাশের। আর উত্তর এবং দক্ষিণ পাশে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তর পাশ আর এটা হচ্ছে দর্শক দক্ষিণ পাশ। উত্তর এবং দক্ষিণ পাশে দুদিকে শালবন, মাঝখানে শালবনের বুক চিরে জমিটি অবস্থিত। দর্শক, জমির শ্রেণী শাইল জমি দেখতে পাচ্ছেন দর্শক। ওই যে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জমির পূর্ব পাশের লাস্ট কর্নার। দর্শক, এই এখানে তিন বিঘা জমি, জমিটি অবস্থিত গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ফুলবাড়িয়া ইউনিয়ন রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশে। তো দর্শক, এখানে তিন বিঘা জমি, এই জমিটি এই জমিটির প্রাইস হচ্ছে প্যাকেজ। দর্শক, এখানে বিঘা না, এই জমিটির প্যাকেজ রেট হচ্ছে সত্তর লাখ টাকা। যারা এই জমিতে, যারা একটু শহর থেকে এসে নিরিবিলি থাকতে চান, যারা একটু মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ খুঁজেন তাদের জন্য জমিটি আদর্শ। এখানে মোট তিন বিঘা জমি, বাংলো বাড়ি অথবা ছোটোখাটো রিসোর্ট আপনারা চাইলে করতে পারবেন। আর এই জমির পাশে দর্শক বাড়িঘর আছে ভিতরে, দুই ধারে শালবন, মাঝখানে জমি, শাল জমি। দর্শক, আমি এই মুহূর্তে জমির পূর্ব পাশের কর্নারে, লাস্ট কর্নারে এসে পড়েছি। এটাই হচ্ছে জমির লাস্ট কর্নার, দেখতে পাচ্ছেন। আর আমি আবারও আপনাদেরকে পশ্চিম পাশের যে লাস্ট কর্নার সেটা দেখানোর চেষ্টা করছি দর্শক। ওই যে পশ্চিম পাশে যেই বাঁশঝাড় দেখা যাচ্ছে, যেখান দিয়ে আমি নামছি, ওইটাই হচ্ছে পশ্চিম পাশের লাস্ট কর্নার। এখানে মোট তিন বিঘা জমি দর্শক, প্যাকেজ রেট সত্তর লাখ টাকা। এখানে রাস্তা দিয়ে আপনারা চাইলেই যে কোনো ধরনের গাড়ি নিয়ে সরাসরি ভিজিট করতে আসতে পারবেন, প্রাইভেট কার হোক, যে কোনো বড় গাড়ি হোক। এখানে যদি কোনো এগ্রো ফার্ম অথবা ফ্যাক্টরি, মিনি ফ্যাক্টরি অথবা বাংলা বাড়ি যারা করতে চান তারা সরাসরি জমিতে গাড়ি নিয়ে এসে দর্শক ভিজিট করতে পারবেন। দর্শক, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। জমিটি হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত। তো দর্শক, ভিডিওতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। বা